রাত একটার সময় ফ্রোজেন বিরিয়ানি দিয়ে আমি খুব মজার একটা খিচুড়ি রান্না করে ফেললাম। সাথে চিকেন ফ্রাই করে এত মজার একটা ডিশ বানিয়ে নিলাম যেটা দেখে আমারই মাথা নষ্ট হয়ে গেছে। চলো এবার দেখাই এটা আমি কিভাবে বানালাম। হে গাইস, এখন বাজে রাত সাড়ে বারোটা, আর তোমরা তো জানোই মধ্যরাত হলেই আমার ক্ষুধা লাগতে শুরু করে। তাই আমি ফ্রিজ খুলে দেখলাম কি আছে। তো এখান থেকে আমি একটা বক্স বের করে নিলাম, সাথে কিছু সবজি। আমাদের ফ্রিজে আজ তেমন কিছুই ছিল না, জাস্ট গাজর, বরবটি, লেবু আর একটা ডিম নিয়ে ফ্রোজেন করে একটু মুরগির মাংস বের করে নিলাম।
নিলাম
এগুলো নিয়ে সোজা আমি রান্নাঘরে চলে আসলাম। আর এই বক্সের মধ্যে ছিল আগের দিনের রান্না করা আম্মুর হাতের চিকেন বিরিয়ানি। এদিকে আমি ফ্রিজের মুরগির মাংসগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, আর এগুলো হলো পোলট্রি মুরগির মাংস। বরফ গলানো হয়ে গেলে এবার আমি মুরগির মাংসগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে চিকেনের একটা বুকের পিস আর একটা লেগ পিস ছিল, তো বুকের মাংসগুলো আমি এরকম দাগ কেটে নিচ্ছি। যেহেতু আমি মুরগির মাংসগুলো ফ্রাই করবো তাই একটু দাগ কেটে নিলাম যেন মশলাগুলো মাংসের ভেতরে ঠিকঠাক মতো প্রবেশ করে। আর ফ্রিজে যেহেতু দুই পিস চিকেন ছিল তাই আমি পুরোটাই নিয়ে নিলাম।
এবার
মাংসগুলোতে মশলা ম্যারিনেট করতে হবে, তাই আমি এখানে পরিমাণ মতো আদা বাটা আর পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। এবার মাংস রান্নাতে যা মশলা দরকার সবকিছুই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। সর্বশেষ আমি এখানে এক টুকরো লেবু চিপে রস দিয়ে দিলাম। আর যে কোনো মাংস ফ্রাই করার আগে একটু লেবু রস দিলে টেস্টটা অনেক ভালো আসে।
তো গাইস
সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার সাথে মুরগির মাংসগুলো খুব ভালো করে মেরিনেট করে নেব। তো মাংসে মশলা মেরিনেট করা হয়ে গেছে, এবার এগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমি ফ্রিজ থেকে যে গাজর আর বরবটিগুলো বের করে নিয়েছিলাম সেগুলো কেটে নিলাম। আর একটা কড়াইতে এক মুঠ ডাল ধুয়ে দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে বিরিয়ানি দিয়ে খিচুড়ি রান্না করবো সেজন্য আমি এখানে ডালের উপর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ এরকম কেটে দুই ভাগ করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কতগুলো বরবটি কুচি। এবার পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, তবে খুবই সামান্য। আর একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। লাস্টের দিকে স্বাদ মতো লবণ আর একটুখানি রান্নার তেল দিয়ে এগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ডালের সাথে এবার সব মশলা আর সবজিগুলোকে হাত দিয়ে এরকম মেখে নিলাম। বিরিয়ানিতে জাস্ট খিচুড়ি ফিল পাওয়ার জন্য আমি এই ডালটুকু রান্না করে নেব। আর আম্মু যেহেতু বিরিয়ানিটা মশলা দিয়ে রান্না করছে তাই আমি মশলার পরিমাণটাও একদমই কম ব্যবহার করি। এবার মেরিনেট করা ডালের উপর জাস্ট একটুখানি পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিলাম। জাস্ট ডালটুকু ফুটানোর জন্য খুব সামান্য পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ রান্নার পর ডালটা যখন একটু ফুটানো হয়ে যাবে তখন আমি এখানে গাজর কুচি দিয়ে দেবো, যেগুলো আমি কুচি করে রাখছি। গাজর আর বরবটি দেওয়ার একটাই কারণ যেন খিচুড়িটা দেখতে একটু কালারফুল মনে হয়। তো গাজর কুচি দিয়ে ডালের সাথে খুব ভালো করে মিক্স করে নিলাম আর মিনিট পাঁচেক আরো রান্না করে নিলাম। দেখো ডালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে একদমই মেল্ট হয়ে গেছে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালো করে পানিটা নিয়ে নিছি যেন ডালগুলো দেখতে একদমই শুকনো হয়ে যায়। এবার ফ্রিজ থেকে বের করে রাখা চিকেন বিরিয়ানিটুকু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন রান্না করা ডাল আর সবজির সাথে চিকেন বিরিয়ানিগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর আমি তো আগে বলছিলাম যে ডালের মধ্যে মশলার পরিমাণটা খুবই কম দিব যেন খিচুড়িটাতে একটু মশলার পরিমাণটা লাইট মনে হয়। তো আমি রাইসগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি আর অনেকটা ঝরঝরে করে নিচ্ছি। আর এটা এখন দেখতে পারফেক্ট একটা ভুনা খিচুড়ি মনে হচ্ছিল। তো যাই হোক, এটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আবারও চুলার উপর আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম, তবে অল্প পরিমাণে। আর তেল গরম হয়ে গেলে এবার আমি মশলা মাখানো মুরগির মাংসের দুইটা পিস কড়াইতে দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে প্রায় আমি সাত থেকে আট মিনিট ভেজে নিচ্ছি। অল্প তেলে আমি চিকেনটাকে গ্রিল টাইপের করতে চাইছিলাম। তো যাই হোক, এবার ঢাকনা তুলে আমি একটু উল্টে দিলাম। এভাবে বিশ পঁচিশ মিনিট ভাজার পর আমার চিকেন ফ্রাইগুলো করা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে খিচুড়িটুকু ঢেলে নিলাম। খিচুড়িটা গরম থাকার জন্য আমি একটা বক্সে তুলে রাখছিলাম। তো যাই হোক, এবার ভাজা চিকেনগুলো আমি এখানে খিচুড়ির উপর দিয়ে দিলাম। খিচুড়ি আর চিকেন দুইটাই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি একই কড়াইতে আরেকটা ডিম ভেজে নেবো। তো এখানে আমি একটা ডিম ভালো করে মশলা দিয়ে ফেটে নিছিলাম। কেন জানি না ভুনা খিচুড়ির সাথে ডিম ভাজি খেতে আমার অনেক ভালো লাগে, তাই একটা ডিম আমি এরকম করে ভেজে নিচ্ছি। আর ডিম ভাজা হয়ে গেলে আমি সোজা এটা খিচুড়ির প্লেটে দিয়ে দিলাম। এবার সালাদ হিসেবে নিয়ে নিলাম এক টুকরো লেবু, দুইটা কাঁচামরিচ আর কয়েকটা গাজরের স্লাইস। খিচুড়ির এই প্লেটটা দেখতে যা দারুণ লাগছিল না, আমি জানি এটা দেখে এখন তোমাদেরও খেতে ইচ্ছে করছে। তো চলো তোমাদের হয়ে আমি একটু খেয়ে নিই। ফার্স্টে একটু লেবু রস দিয়ে যেই না একটু মুখে দিলাম, ওরে ভাই বিরিয়ানি দিয়ে এত মজার খিচুড়ি হয় সেটা আমি জানতাম। সাথে চিকেন গুলো এত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম ধরার সাথে সাথেই খুলে আসছিল। আর চিকেন ফ্রাইগুলো টেস্টটাও এক কথায় অসাধারণ ছিল। আসলে তেমন কিছুই না, মাথায় একটু বুদ্ধি থাকলেই হয়, তাহলেই এরকম বিরিয়ানি দিয়ে কালারফুল একটা খিচুড়ি প্লেটার বানানো যায়। খিচুড়িটা দেখতে যতটা সুন্দর লাগছিল আর টেস্টটা অনেক ভালো ছিল। সাথে বিরিয়ানির মাংস, ডিম ভাজি, চিকেন ফ্রাই সবকিছু মিক্সড করে খেতে যা দারুণ লাগছিল। আর রান্না কমপ্লিট করে খেতে খেতে প্রায় রাত দেড়টা বেজে গেছে। আর বুঝতেই পারছো একটা মানুষের কতটা ধৈর্য না থাকলে সে রাত দেড়টা এরকম একটা ডিশ বানিয়ে নিতে পারে, আবার বিরিয়ানি দিয়ে এরকম মজার একটা খিচুড়ি ডিশ। আর আমি জানি তো এটা দেখে এখন তোমাদেরও মুখে পানি চলে আসে, তাহলে যাও এখনই গিয়ে এরকম একটা মজার ডিশ বানিয়ে ফেলো, একদমই আমার মতো করে, যেমনটা আমার মাথায় যখন যা আসে আমি তাই করি। তো গাইস তোমাদের কাছে আমার আজকের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ইউনিক সব রেসিপি পেতে তোমরা আমার পাশেই থেকো। আর আমি জানি তো তোমরা সবসময় আমার সাথেই থাকো, নয়তো আমি এত দূর কি করে এলাম। তো গাইস আজকের মতো যাই, সবাই ভালো থেকো, টাটা।